আসসালামু আলাইকুম। আমি আরেকটা কোশ্চেন্স নিয়ে আসলাম, সেটা হচ্ছে ক্যামব্রিজ 16। এটা হচ্ছে ক্যামব্রিজ নাম্বার 16, বই নাম্বার হচ্ছে ক্যামব্রিজ 16 থেকে। তো এই কোশ্চেনটা হচ্ছে এই যে 4 নাম্বার কোশ্চেনটা, 4 নাম্বার কোশ্চেন্সটার মধ্যে হচ্ছে একটা মানে দেখেন এই কোশ্চেন্সের মধ্যে because আছে। যদি কোনো কোশ্চেন্সের মধ্যে because থাকে, দেখেন এই যে আমার টিক্সটা একটু দেখেন, টিক্সটা একটু দেখেন, বিকজের পরের অংশটার যে অংশটা থাকবে সেটার সিনোনিমটা আপনি প্যাসেজ মানে খুঁজবেন প্যাসেজের মধ্যে। তো বিকজের পরে যে অংশটা আছে মানে এই যে অংশটা দে ডোমিনেট it use, এই অংশটার কোনো সিনোনিম, যেরকম এখানে একটা ভার্ব আছে হচ্ছে কি আছে ডোমিনেটেড, এই যে ভার্বটা আছে এই ভার্বের সিনোনিম খুঁজবেন। যদি সিনোনিম মিলে যায় তাহলে এটার উত্তর হবে ট্রু, যদি সিনোনিম উল্টা হয় তাহলে উত্তর হবে ফলস, আর সিনোনিমটা অ্যাবসেন্ট থাকলে উত্তর হবে not given. তো আমরা এখন এটার উত্তরটা চেক দিয়ে দেখব। আমরা যদি একটু দেখি যে ওইটার যে কিওয়ার্ডটা ছিল সেই কিওয়ার্ডটা হচ্ছে এই যে মেডিটেরিয়ান, মেডিটেরিয়ান আর দেখেন মেরিনাস্টাম, এই যে এখানে আছে কিওয়ার্ডটা মেরিনাস্টাম মেয়ে আছে, এই দেখেন সি। তাহলে এইটা হচ্ছে আমাদের পুরো কিওয়ার্ডটা, মানে এই লাইনে হচ্ছে উত্তরটা আছে। তো উত্তরটা হচ্ছে এইখান থেকে আছে, এইখান থেকে এই পর্যন্ত, এইটুকের মধ্যে আমাদের উত্তরটা আছে। তাহলে এখন আমরা খুঁজবো হচ্ছে ডোমিনেট শব্দটার সিনোনিম আছে কিনা। তো এখানে যদি আমরা দেখি, এই দেখেন এখানে বলছে রোমান হ্যাড কন্ট্রোল, এখানে একটা শব্দ আছে এই দেখেন কন্ট্রোল, তাহলে 100% বোঝা যাচ্ছে কন্ট্রোলটা কার সিনোনিম, ডোমিনেট সিনোনিম। তাহলে ডোমিনেট করার আমার কন্ট্রোলে থাকা, তার মানে হুবহু সেম। তাহলে এটার উত্তর হবে কি, আপনারা নিজেরাই বলেন এটার উত্তর হচ্ছে কি ট্রু। তো এরকম যদি আপনারা বিকজযুক্ত যে কোনো কোয়েশ্চেন থাকে আপনারা প্রথমে একটা কিওয়ার্ড নিয়ে নেবেন, যেরকম এখানে কিওয়ার্ড ছিল হচ্ছে মেডিটেরিয়ান, রোমান আর হচ্ছে সি মেরিনাস্টাম, এটা ছিল। তো এই শব্দগুলো যখন যেখানে পেয়েছেন সেই লাইনে খুঁজবেন যে ভার্বের কোনো সিনোনিম আছে কিনা, যদি থাকে তাহলে উত্তর হবে ট্রু, আর যদি সিনোনিম না থাকে উল্টাভাবে থাকে তাহলে হচ্ছে ভুলভাবে থাকে তাহলে হবে ফলস, are not given হবে যদি এটা ভার্বটা অ্যাবসেন্ট থাকে। তো আশা করি টিক্সটা বুঝাইতে পারছি আপনাদের।